তবে কি মানুষের জীবন নিয়ে ছেলে খেলা করছে রেল? কোথায় গিয়ে দাঁড়াচ্ছে যাত্রী সুরক্ষা? গত বছর এই সময়ই বালেশ্বর ট্রেন দুর্ঘটনা, তার ঠিক আগের বছর ময়নাগুড়ি ট্রেন দুর্ঘটনা। এইসবের স্মৃতি আবারও তরতাজা করিয়ে দিল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের এই ভয়াবহ অবস্থা। তবে কি সাধারণ মানুষ ভরসা হারাচ্ছেন ভারতীয় রেলের ওপর? সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন পোস্ট এবং আমাদের শর্টসের কমেন্ট সেকশন দেখে অন্তত সেরকমটাই মনে হচ্ছে। হাজার হাজার মানুষ আঙুল তুলছেন রেলের দিকেই। কয়েকটা দিনের ব্যবধানেই একের পর এক দুর্ঘটনা ঘটেই চলেছে। প্রতিবারই প্রাথমিকভাবে দোষারোপ করা হচ্ছে লোকো পাইলট অর্থাৎ ট্রেনের ড্রাইভারদের, অথচ পরবর্তীতে দেখা যাচ্ছে বেশ কিছু ক্ষেত্রেই গোলমাল ছিল সিগন্যালে বা গাফিলতি ছিল অন্য কিছুতে। আর এবারেও সমস্যাটা অটোমেটিক সিগন্যাল সিস্টেমের নয় তো? প্রতিবারই যেন একই ঘটনার পুনরাবৃত্তি। যাত্রী সুরক্ষা নিয়ে প্রশ্ন উঠছে একাধিক, তবে উত্তর মিলছে না একটাও। এখনো অবধি প্রাথমিকভাবে জানানো হয়েছে সিগন্যাল ব্রেক করাতেই এই বিপত্তি, ফলত ট্রেন ড্রাইভারের গাফিলতিতেই ঘটেছে এই ভয়াবহ দুর্ঘটনা। কারণ উত্তরবঙ্গের এই আবহাওয়ায় লোকো পাইলটের সিগন্যাল দেখতে না পাওয়ার সম্ভাবনা বড্ড কম। নিউজ চ্যানেল থেকে সোশ্যাল মিডিয়া সর্বত্রই দুর্ঘটনার ছবিগুলো দেখে আঁতকে উঠছেন সাধারণ মানুষ। মালগাড়ির ইঞ্জিনের ছাদে উঠে গিয়েছে কাঞ্চনজঙ্ঘার একটি কামরা, আরেকটি কামরা উল্টে গিয়ে রীতিমতো দুমড়ে মুচড়ে গিয়েছে। দুটো কামরা লাইনচ্যুত হয়ে পড়ে রয়েছে। এক এক করে বাড়ছে মৃত্যুর সংখ্যা। দুর্ঘটনায় পৌঁছেছেন আধিকারিকরা, স্থানীয় মানুষ এবং প্রশাসনের উদ্যোগেই চলেছে উদ্ধার কাজ। কিন্তু সবশেষে ওই একটা প্রশ্নই উঠে আসছে আরও একবার, কিভাবে ঘটল এই রকম দুর্ঘটনা? মালগাড়ি কিংবা শিয়ালদামুখী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের তীব্রতা কি স্বাভাবিকের থেকে অত্যন্ত বেশি ছিল, আর সেই কারণেই এই ক্ষয়ক্ষতি? নাকি এক্ষেত্রে চিন্তার কারণ বাড়িয়েছে উত্তরবঙ্গের দুর্যোগপূর্ণ আবহাওয়া, নাকি কারণটা অন্য কিছু? তবে শোনা যাচ্ছে মালগাড়িটি সিগন্যাল ব্রেক করেছিল আর এরপরই সেটি চলে আসে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের একই লাইনে, আর তারপরই সেই ভয়াবহ মুহূর্ত, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পেছনে ধাক্কা মারে মালগাড়ি। কিন্তু তাই যদি হয়ে থাকে তবে কেন সিগন্যাল ব্রেক করলেন মালগাড়ির চালক? বা আদৌ কি এই সবটা লোকো পাইলটের গাফিলতি, নাকি এই ভয়াবহ দুর্ঘটনার কারণ আসলে অন্য কিছু? রেলের অভ্যন্তরীণ রিপোর্ট অনুযায়ী অটোমেটিক সিগন্যাল ভোর 5টা 50 মিনিটের পরই নাকি কাজ করা বন্ধ করে দিয়েছিল। শোনা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস পেপার ক্লিয়ারেন্স নিয়ে সকাল 8টা 27 মিনিটে রাঙাপানি স্টেশন পার করে। এরপর সেই স্টেশন মালগাড়ি পার করে 8টা 42 মিনিটে। প্রসঙ্গত, যখন স্বয়ংক্রিয় সিগন্যালিং ব্যবস্থা কাজ করে না তখন স্টেশন মাস্টারের থেকে এই পেপার ক্লিয়ারেন্স নিয়ে ট্রেনগুলো পাস করে। কোন ট্রেনের কোথায় কত গতি থাকবে, কোথায় কোথায় কতক্ষণ ট্রেন দাঁড়াবে, সেগুলো উল্লেখ থাকে এই কাগজে সিগন্যালে।
সেক্ষেত্রে মালগাড়ির চালককেও কি দেওয়া হয়েছিল পেপার ক্লিয়ারেন্স? কিন্তু পেপার ক্লিয়ারেন্স থাকলে কিভাবে ঘটল এই দুর্ঘটনা? স্বভাবতই রেলের দিকে আঙুল উঠেই যাচ্ছে, কারণ ঘটে চলেছে একের পর এক রেল দুর্ঘটনা। অনেকেই বলছেন এই ভয়াবহ দুর্ঘটনাগুলো যেন গা সওয়া হয়ে গিয়েছে ভারতীয় রেলের। কর্তৃপক্ষ সাধারণ মানুষের কথা ভাবনাতেই আনছেন না। গাইসল, ময়নাগুড়ি, বালেশ্বরের স্মৃতি যেন আরও একবার মনে করিয়ে দিচ্ছে রেল। বাইরে তখন ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, ঘড়িতে প্রায় সকাল 9টা ছুঁই ছুঁই। নিজের গন্তব্যের উদ্দেশ্যে এগিয়ে চলেছে আগরতলা থেকে শিয়ালদামুখী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। নিউ জলপাইগুড়ি স্টেশনের আগেই রাঙাপানি স্টেশনের কাছাকাছি আসতেই একটা বিকট আওয়াজে আঁতকে ওঠেন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের যাত্রীরা। বীভৎস একটা ঝাঁকুনিতে সিট থেকে ছিটকে পড়েন যাত্রীরা। ততক্ষণে যা হবার তা হয়ে গিয়েছে। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের একই লাইনে চলে এসেছে একটি মালগাড়ি, আর মুহূর্তেই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পেছনে তা ধাক্কা মারে। মালগাড়ির ধাক্কায় এক্সপ্রেসের পেছনের দুটো কামরা লাইনচ্যুত হয়ে যায়। মালগাড়ির ইঞ্জিনের ছাদে উঠে যায় কাঞ্চনজঙ্ঘার একটি কামরা, আরেকটি কামরা উল্টে গিয়ে রীতিমতো দুমড়ে মুচড়ে যায়। উত্তরবঙ্গে ওই রকম আবহাওয়াতে সবটা উপেক্ষা করে সকালে হঠাৎই এই রকম ভয়ঙ্কর একটা আওয়াজ পেতেই তড়িঘড়ি ছুটে আসেন স্থানীয়রা। প্রশাসনের কাঁধে কাঁধ মিলিয়েই শুরু করেন উদ্ধার কাজ। দুর্ঘটনাস্থলে 15টি অ্যাম্বুলেন্স পাঠায় পূর্ব রেল। একটা সময়ের পর এই দুর্ঘটনায় 5 জন যাত্রী এবং 3 জন রেলকর্মীর মৃত্যুর আশঙ্কা করেছে রেল কর্তৃপক্ষ। তবে বলার অপেক্ষা রাখে না, সময় যত গড়াচ্ছে, গড়িয়েছে, হতাহতের সংখ্যাটা বাড়ছে। এর পরের গল্পটা আমাদের সবার জানা। ঘোষণা করা হবে ক্ষতিপূরণ, লাইনের ওপর থেকে সরিয়ে ফেলা হবে বগি, আবারও সেই লাইনের ওপর দিয়েই আর 5টা দিনের মতোই গন্তব্যে ছুটে চলবে কোনো দূরপাল্লার ট্রেন। কিন্তু যারা ফিরবেন বলেও আজ ফিরতে পারলেন না, যারা প্রিয়জনকে হারালেন, যে সংসার তার একমাত্র অবলম্বনকে হারালো, তাদের ক্ষতিটা সত্যি পূরণ হবে কি? নাকি আবারও কিছুদিনের ব্যবধানে ভারতের বুকে আবারও কোথাও কোনো এক রেলপথে এরকমই এক ভয়াবহ দৃশ্য দেখার দুর্ভাগ্য হবে সাধারণ মানুষের? রেল দুর্ঘটনা যেন এখন ভারতীয় রেলের এক চেনা শব্দ। সত্যি আর কতদিন ভারতীয় রেলের ওপর ভরসা রাখতে পারবে সাধারণ মানুষ, এর উত্তর জানা নেই আমাদের।